হ্যালো আর্মি, তুমি কি জানো একটা চমকপ্রদ ঘটনা ঘটেছে? BTS member Jungkook the first ride মুভির ভিআইপি প্রিমিয়ার হিসেবে উপস্থিত হয়েছিলেন। খুব শীঘ্রই মুভিটি রিলিজ হতে যাচ্ছে এবং এই মুভিটিতে অভিনয় করেছেন জংকুকের সবচেয়ে কাছের বন্ধু চা ইয়োনু। জংকুক তাকে সাপোর্ট করার জন্যই মূলত সেখানে উপস্থিত হয়েছিলেন। তবে চা ইয়োনু এখনও সামরিক দায়িত্বে থাকায় তিনি সেখানে উপস্থিত হতে পারেননি। জংকুকের ব্ল্যাক আউটফিট আর এত হ্যান্ডসাম একটা লুক দেখে আর্মিরা তো পুরো ক্রাশ খেয়ে গেছে। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট ছিল, চা ইউনু উপস্থিত না থাকার পরও জংকুক তার আকারের একটি বড় পুতুল নিয়ে গিয়েছিলেন এবং সেটা নিয়ে অনেক ফান করছিলেন। আর এটা নিয়ে তো আর্মিরা এখন বিভিন্ন ধরনের এডিট করছে এবং মজা করছে। তোমরাই দেখে নাও জংকুক এই পুতুলটা নিয়ে কি কি সব করছিল। যাই হোক, জংকুককে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি এই মুভিটা কেমন হয়েছে সেটা দেখতে আসলাম, কেননা চা ইয়োনো আমাকে বলেছিল এই মুভিটাতে সে এমনভাবে কাজ করেছে যেটা দেখলে আমাদের 20-এর দশকের কথা মনে পড়ে যাবে। আমি আশা করছি চা ইয়োনো সফলভাবে তার মিলিটারি দায়িত্ব পালন করবে এবং স্বাস্থ্যবান থাকবে। আর্মিদের কাছে এটা এত বেশি ইন্টারেস্টিং হওয়ার কারণ হচ্ছে জংকুক সচরাচর কোনো প্রিমিয়ারে হাজির হন না, মুভি প্রিমিয়ারে তো হনই না, তবে নিজের বন্ধুকে সাপোর্ট করার জন্য তিনি উপস্থিত হয়েই গেলেন। তোমাদের কাছে জংকুকের এই লুকটা এবং এই মজাগুলোকে কেমন লেগেছে কমেন্টে জানিও।